Attention please, for your personal safety, now cabin crew will demonstrate the safety equipment and procedure. Seatbelt. সিটবেল্টের এই প্লেটটি বাকলের ভেতর ঢুকিয়ে দিলে সিটবেল্ট আটকে যাবে। সুবিধা মতন টাইট করে নিন। বাকলের প্লেটটি এভাবে উপরের দিকে টেনে সিটবেল্ট খুলতে হবে। Fasten the seatbelt like this, adjust it and unfasten like this. জরুরি বহির্গমন পথ। এই উড়োজাহাজে আটটি জরুরি বহির্গমন পথ রয়েছে, চারটি হাতের বামে এবং চারটি হাতের ডানে চিহ্নিত করা আছে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সেই পথ অনুসরণ করে উড়োজাহাজ থেকে বের হতে হবে। Emergency exit. There are eight emergency exits in this aircraft, four at the left and four at the right. In case of emergency, floor lights will illuminate and guide you to the nearest exit. Oxygen mask. যদি কেবিনে অক্সিজেন কমে যায় তাহলে আপনার মাথার ওপরের প্যানেল থেকে অক্সিজেন মাস্ক এইভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কে অক্সিজেন প্রবাহের জন্য মাস্কটি ধরে আপনার দিকে টানুন। তারপর মাস্কের সঙ্গে লাগানো এই ইলাস্টিক ব্যান্ডের।